আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজকে এমন একটি ছোট্ট দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। পবিত্র জুমার দিন আসরের পরে যদি দোয়াটি তিনবার পড়েন, আল্লাহ তাআলা আপনার সব গুনাহ মাফ করে দেবেন, আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে দেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি ভিডিও, আশা করি আপনারা এই ভিডিওর আমলটি করবেন। এই নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জুমার দিন সপ্তাহের পবিত্রতম ও শ্রেষ্ঠ দিন। এই দিনের ইবাদত এবং বিশেষ কিছু ইবাদত ও সময় রয়েছে। এই বিশেষ সময়গুলোতে দোয়া করলে ও আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন, তার চাওয়া পূরণ করবেন, বান্দাকে বিশেষ অনুগ্রহে ভূষিত করবেন। হাদিসেও জুমার দিন বিভিন্ন সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে, তবে জুমার দিন আসরের পর দোয়া কবুলের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আজকে আপনাদের সামনে আমি কয়েকটি বিশেষভাবে যে আমলগুলো করতে বলা হয়েছে সেই আমলের হাদিসগুলো তুলে ধরার চেষ্টা করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজরত অবস্থায় থাকে তাহলে এবং আল্লাহ তাআলার কাছে সে যদি কিছু চায় তাহলে আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে ইশারা করে সময়টি সংক্ষিপ্ততার ইঙ্গিত দিয়েছেন। এটি বুখারী শরীফের একটি হাদিস। এছাড়াও আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাআদেও এটি বর্ণিত আছে যে জুমার দিন আসরের নামাজ আদায় করার পর দোয়া কবুল হয়। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি আসরের পর বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথা বলেছেন। বিখ্যাত হাদিসের গ্রন্থ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে 360 নম্বর পৃষ্ঠায় তার সবিশেষ কথাটি উল্লেখ আছে। জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে কিন্তু সূর্য ডোবার আগ মুহূর্ত এই সময়টিকে বোঝানো হয়। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনে 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। আবু দাউদ শরীফের একটি হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, জুমাবারে এমন একটি মুহূর্ত বা সময় আছে যেটাতে বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাকে তা দিয়েই থাকেন। এটি মুসান্নাফের একটি হাদিস। এই সময়টিতে আমরা দোয়া করব নিয়ম মেনে, অন্তত এই ছোট্ট দোয়াটি তিনবার করে পাঠ করব। যে দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা বান্দার সব গুনাহ মাফ করে দিয়ে থাকেন। এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। আর এটি হচ্ছে তাওবার সেই দোয়া, যে দোয়াটি আমি স্ক্রিনে দেখাচ্ছি, এটি আপনাকে তিনবার পড়তে হবে। পবিত্র জুমার দিন আসর থেকে শুরু করে সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত বা মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টিতে দরুদ শরীফ পাঠপূর্বক। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এভাবে তিনবার পড়বেন। এই দোয়াটি কোরআনুল কারিম থেকে সূরা আল কাসাসের 16 নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। এবং যারা অভাব অনটনের মধ্যে আছেন তাদের জন্য আমি একটি আমল শিখিয়ে দিচ্ছি। এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার অভাব দূর করে থাকেন। দিনী ভাই বোনেরা, আপনি সত্যি যদি অভাব দূর করতে চান তবে এই প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াটি বেশি বেশি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অন্তত তিনবার অবশ্যই আমলটি করবেন বা পড়বেন। হে আল্লাহ, আমি আপনার কাছে হিদায়াত কামনা করি এবং আপনার ভয় তথা পরহেজগারি কামনা করি এবং আপনার কাছে সুস্থতা তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য কামনা করি। এটি মুসলিম শরীফের, তিরমিজি শরীফের, ইবনে মাজা এবং মুসনাদ আহমদ শরীফের একটি হাদিস। দিনী ভাই বোনেরা, আপনারা অবশ্যই দোয়াগুলো পড়ার পরে এবং আগে দরুদ পড়ে নেবেন। চাইলে যে কোনো দরুদ পড়তে পারেন, দরুদ ইব্রাহিমটাও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আপনার পরিবার সংসারে অভাব অনটন থেকে যাতে করে আল্লাহ তাআলা রক্ষা করেন তার জন্য দোয়া চাইবেন। রিজিকে বরকত যাতে আসে তার জন্য দোয়া করবেন এবং আপনার গুনাহ যাতে আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে মাফ করে দেন তার জন্য দোয়া করবেন, কারণ এই সময়টিতে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। ইনশাআল্লাহ আপনার দোয়াও কবুল করবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে যারা আমলটি করবেন তারা প্রত্যেকেই অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক দেওয়ার মাধ্যমে নিয়ত করে ফেলুন। এরকম নতুন আমলের ভিডিওগুলো আমরা ইউটিউবে দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে আপনি আপনার মোবাইলে পেয়ে যান তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।